নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village ফুডে। সকল বন্ধুকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজও রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। আজকের রেসিপি বন্ধুরা লোটে মাছ দিয়ে ঝুড়ো বানাবো, আলু পেঁয়াজ দিয়ে। আর এই যে লোটে মাছ নিয়ে এসেছি, এই দেখুন লোটে মাছ দিয়ে ঝুড়ো বানাবো। আপনারা একবার হলেও বাড়িতে এই লোটে মাছের ঝুড়ো বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। অনেকে বলে লোটে মাছের এত জল বের হয় যে ঝুড়ো বানাতে গেলে অসুবিধা হয়, কিন্তু বন্ধুরা আজ আমি এই লোটে মাছের ঝুড়ো বানিয়ে আপনাদের সামনে পুরো ভিডিওটি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর এই লোটে মাছগুলো এখন আমি কেটে নেব। বন্ধুরা, প্রত্যেকটি লোটে মাছ আমি দু পিস করে কেটে নেব, আর সব মাছগুলো আমি কেটে নেব। আর এদিকে বন্ধুরা মাইক চলছে, বিশ্বকর্মা ঠাকুর উঠেছে, আজ ঠাকুর বিসর্জন, আমাদের মাঠে ঠাকুর উঠেছে। হয়তো একটু আমার আওয়াজ শুনতে অসুবিধা হবে, আপনারা একটু মানিয়ে নেবেন। মাইক চলছে, আজ ঠাকুর বিসর্জন। এই যে এইরকমই করে প্রত্যেকটা মাছ আমি কেটে নেব। বন্ধুরা, সব মাছ আমার কাটা হয়ে গেছে, এখন ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর আপনাদের সামনে ফিরে আসব। এটাই ছিল লাস্ট। বন্ধুরা, লোটে মাছ তো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, কড়া বসিয়েছি, এখন তেল দেব, কিছু মশলাও করেছি, আপনাদের দেখানো হয়নি। আজকে লোটে মাছ রান্না করব সম্পূর্ণ সহজ পদ্ধতি। আমার চ্যানেলে লোটে মাছের একটা রেসিপি দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন। আর আজ করব সম্পূর্ণ আলাদা, খুব সহজভাবে। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এই লোটে মাছের ঝুড়ো বানাতে গেলে একটু পেঁয়াজ বেশি লাগে। আজকের মাছ কোনো রকমের ভাজাভুজি ঝামেলা ছাড়াই আজকের ঝুড়ো বানাবো, একদম সহজভাবে, একবার দেখলে বানিয়ে নিতে পারবেন। পেঁয়াজটা একটু লাল লাল ভেজে নেব।
বন্ধুরা এই দেখুন, পেঁয়াজ আমি খুব বেশি ভাজিনি, একটু গোল্ডেন ব্রাউন কালার এসেছে সেই রকমইভাবে ভেজেছি। আর আজকে লোটে মাছের ঝুড়ো করার জন্য এই দেখুন সরু সরু করে আলু কেটেছি, আলু পেঁয়াজ দিয়ে বানাবো বলেছি। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আবার একটু বেশ ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। বন্ধুরা আলু পেঁয়াজ আবার একটু বেশ ভালো করে লাল লাল ভেজে নিয়েছি, আর খুব বেশি ভাজবো না। এখন আমি মাছগুলো দিয়ে দেব, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে এসেছিলাম, মাছগুলো দিয়ে দেব। মাছের উপর দেব লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, রসুন বাটা দেব, আদা বাটা দেব, আর চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দেব। এবার আমি একটু আলতো করে মাছগুলো আলু পেঁয়াজের সঙ্গে একটু কষে নেব। সব মশলাগুলো যাতে কাঁচা গন্ধ না থাকে সেইভাবে একটু ভালো করে আমি কষে নেব। আর এই রান্নাটা বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে খেলে বুঝতেই পারবে না এতটা টেস্ট আর এত দারুণ লাগে, একটু হলেই একদম ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা এখন একটু ঢাকা দিয়ে রাখবো। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে আবার একটু নেড়ে দেব। উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। একটু ভালো করে কষে নেব, নিয়ে ঢাকা দিয়ে রাখবো। দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো।
আর আজকে জল ব্যবহার করব না, কারণ লোটে মাছে তো জল ওঠে। আবার ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট রেখে দেব। বন্ধুরা, পনেরো মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছি। এবার আমি খুলে দেখব। এই দেখুন, খুব বেশি জল ওঠেনি, আস্তে আস্তে জল শুকনো হয়ে গেছে আর আলুগুলোও ঠিক সিদ্ধ হয়ে গেছে। প্রত্যেকটা আলু এই দেখুন কি দারুণ সিদ্ধ হয়ে গেছে। ওই মাছের ওই জলের আলু সিদ্ধ হয়ে গেছে, আর জল দিতে হয়নি। এইভাবে এবার আমি একটু এইভাবে নেড়ে চেড়ে ছাড়িয়ে দেবো এইদিকে, এইরকমই কড়ার চতুর্দিকে আস্তে আস্তে যে জল রয়েছে বাকি জলটা শুকিয়ে যাবে। এই জলটা একদম শুকনো করতে হবে, তাহলে ঝুরো ঝুরো হবে আর খেতে ভালো লাগবে। বন্ধুরা, সব মশলা তো আমি একসঙ্গে দিয়েছি, আর কোনো মশলা দিতে হবে না। আর এবারে আমি বারে বারে একটু একটু করে এইভাবে নেড়ে দিতে হবে, রসটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এইভাবে একটু বারে বারে নাড়তে হবে আর একটু করে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, তলায় বসে যাতে না যায়, ঘন ঘন নাড়তে হবে। এই দেখুন কতটা শুকনো হয়ে গেছে। তলায় ধরে যাতে না যায় বা পুড়ে না যায় তার জন্য একটু খেয়াল রাখতে হবে। এইভাবে ঘন ঘন নাড়লে একদম শুকিয়ে যাবে। এখন একটু বাকি রয়েছে, একদম শুকনো করব, ঝুরো ঝুরো টাইপের হবে, তাহলে খেতে ভালো লাগবে। হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। আর এই দেখুন শুকনো হয়ে গেছে একদম। এইরকমই শুকনো করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর কড়াই থেকে একদম উঠে যাচ্ছে কেমন। এখন নামিয়ে নেব, তারপর আপনাদের দেখাবো। এই দেখুন কি দারুণ হয়েছে বন্ধুরা। এই দেখুন লোটে মাছের রেসিপি, আর একদম ঝুড়ো বানাবো বলেছি, তৈরি করে নিয়ে চলে এসেছি। কি দারুণ দেখতে হয়েছে দেখুন। আর আমি তো এখন খাওয়া হয়নি, বাড়ির সবাই খাবে, ছেলেকে স্নান করাবো তারপর খাওয়াবো।
তারপর আমরা খাবো, তাই আপনাদের খেয়ে দেখাতে পারলাম না। আমি ঠিক যেমনভাবে এই রান্নাটা করেছি আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনারা পারলে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। তাহলে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, সবার আগে আমার ভিডিও যেন আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। নমস্কার।